পবিত্র রমজান মাস চলছে। সারাদিন রোজা রেখে মুসলিমরা ইফতারে মুখরোচক খাবারের আয়োজন করেন। আর ইফতার মানেই কি ভাজা পোড়া ছোলা মুড়ি মাখা? নিশ্চয়ই তাই। কিন্তু বিতর্ক জমে উঠেছে একটা প্রশ্নে, ইফতারের মুড়িতে জিলাপি থাকবে নাকি থাকবে না? সামাজিক যোগাযোগ মাধ্যমে এই প্রশ্ন নিয়ে চলছে তুলকালাম। কেউ বলছেন মুড়িতে জিলাপি দেওয়া স্বৈরাচারী সিদ্ধান্ত, আবার কেউ বলছেন জিলাপি ছাড়া মুড়ি মাখা অসম্পূর্ণ। তৌহিদুল ইসলাম রাব্বি লিখেছেন, ঝালমুড়ির ভেতরে মিষ্টান্ন অর্থাৎ জিলাপি বা বুন্দিয়া মিক্স করা একটি স্বৈরাচারী পদ্ধতি। এ আহসান বলেছেন, পূর্বের ন্যায় মুড়ি মাখাতে জিলাপি থাকবে এবং এই ধারা আমৃত্যু অব্যাহত চাই। ওয়াসি জামান বলেছেন, মুড়ি মাখাতে জিলাপি না হইলে সেটা আবার কিসের মুড়ি মাখা? ডাক্তার দেখান, আপনাদের টেস্ট বাড গেছে গা। মুড়ির সাথে জিলাপি মানেই স্বর্গীয় স্বাদ। ঝাল মিষ্টির এই কম্বো তো পুরনো ঐতিহ্য। না না, ঝাল ও মুড়ির সাথে মিষ্টি জিলাপি, এটা কি কোনোভাবে মানা যায়? স্বাদ একদম নষ্ট হয়ে যায়। মুড়ি শতাব্দী প্রাচীন খাবার, সহজে হজম হয়, ইফতারে বেশ জনপ্রিয়। অন্যদিকে জিলাপি এসেছে মোগল আমলে পারস্য থেকে। মিষ্টি আর ঝালের এই মিশ্রণ নিয়ে তাই বিতর্ক নতুন কিছু নয়। তাহলে আপনি কোন দলে? মুড়িতে জিলাপির পক্ষে নাকি বিপক্ষে? কমেন্টে জানিয়ে দিন আপনার মতামত। Mohammad Rafi Hasan, online desk, Meherpur Pratidin.